আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মাইলস্টোন ট্র্যাজেডি, দুই শিক্ষককে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ের উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপর জানাবো, সাজেক সড়কে পাহাড় ধসে যোগাযোগ বন্ধ, আটকে পড়েছে চারশো পঁচিশ জন পর্যটক। রাতে টানা ভারী বর্ষণের কারণে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক সড়কের অন্তত তিনটি স্থানে পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে সাজেক পর্যটন কেন্দ্রের সঙ্গে খাগড়াছড়ি ও বাঘাইছড়ির সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। ফলে দুই পাশে আটকে পড়ে আছে চারশো পঁচিশ জন পর্যটক। অবস্থায় সেনাবাহিনী জরুরি পদক্ষেপ নিয়েছে এবং সেগুলো সরাতে সহায়তা করছে। এদিকে স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। এখন থেকে ইউপি ও উপজেলা নির্বাচনে আগের মতো নৌকা বা ধানের শীষের প্রতীক থাকছে না। এখন থেকে আগের মতো আনারস, ছাতা ইত্যাদি প্রতীক দেয়া হবে বলে জানিয়েছেন উপদেষ্টা। এদিকে সায় ছিল না ভারতের, বাতিল হলো আওয়ামী লীগ নেতাদের দিল্লির সংবাদ সম্মেলন। শেখ হাসিনা নেতাকর্মীরা দিল্লিতে সংবাদ সম্মেলন করতে চেয়েছিল, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটি করতে দেয়নি। এবার শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে ভারতের নরেন্দ্র মোদী সরকার। আজ এক বিজ্ঞপ্তিতে সংবাদটি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এবং সর্বশেষ জানাবো, রাশিয়ায় যাত্রীবাহী বিমান নিখোঁজ, বহু হতাহতের আশঙ্কা। রাশিয়ার পূর্বাঞ্চলে প্রায় অর্ধশত আরোহী নিয়ে একটি আঞ্চলিক যাত্রীবাহী বিমান নিখোঁজ হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গভর্নর। আজ বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই ঘটনার পরপরই ব্যাপক অনুসন্ধান কার্যক্রম শুরু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মাইলস্টোন ট্র্যাজেডি, দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। এই সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে। বৃহস্পতিবার চব্বিশে জুলাই প্রধান উপদেষ্টার কার্যালয়ের উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। তাদের আত্মার প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন এবং নিহতদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এ লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবেন। এছাড়াও নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আহতদের সুস্থতা কামনা করে শুক্রবার সব ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ধর্ম মন্ত্রণালয় এ বিষয়ে প্রয়োজনীয় সমন্বয় করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর যতগুলো সমস্যা এসেছে সবগুলোই তিনি অত্যন্ত দৃঢ়ভাবে হ্যান্ডেল করেছেন। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যথেষ্ট গুণগত দিকের সবথেকে ভালো গুণ বলে অনেকেই মনে করছে। সাজেক সড়কে পাহাড় ধসে যোগাযোগ বন্ধ, আটকে পড়েছে চারশো পঁচিশ জন পর্যটক। রাতে টানা ভারী বর্ষণের কারণে বাংলাদেশের রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় সাজেক সড়কের অন্তত তিনটি স্থানে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এতে সাজেক পর্যটন কেন্দ্রের সঙ্গে খাগড়াছড়ি ও বাঘাইছড়ি সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। ফলে দুই পাশে আটকে পড়েছে অন্তত চারশো পঁচিশ জন পর্যটক। আজ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শারির আক্তার। তিনি বলেছেন, পাহাড় ধসের ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সাজেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতুলাল চাকমা জানান, মঙ্গলবার রাতে ভারী বর্ষণে সাজেক বাঘাইহাট সড়কের নন্দারাম, সাইলেতলি ও চম্পক নগর এলাকায় পাহাড়ের মাটি ও পাথর ধসে পড়ে। এতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তিনি আরও বলেছেন, স্থানীয় বাসিন্দাদের নিয়ে ধ্বংসাবশেষ পরিষ্কার করার চেষ্টা চলছে, তবে বড় পাথর ও গাছপালা সরাতে ভারী যন্ত্রপাতি ও বুলডোজার প্রয়োজন। বিষয়টি সেনাবাহিনীর সিক্স বেঙ্গল বাঘাইহাট জোন ও উপজেলা প্রশাসনকে জানানো হয়েছে। বাঘাইছড়ি ইউনিয়ন শারির আক্তার আরও বলেছেন, খবর পেয়ে দীঘিনালা ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগ ধসের মাটি ও পাথর সরানোর কাজ শুরু হয়েছে। সেনাবাহিনীর সহায়তায় বড় পাথর অপসারণের কাজ চলছে। পরিস্থিতি স্বাভাবিক হলে পর্যটকদের নিরাপদে ফিরে আনা হবে। উল্লেখ্য, বর্ষা মৌসুমে পাহাড়ি এলাকায় পাহাড় ধস একটি স্বাভাবিক বিপদ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পর্যটন সমৃদ্ধ অঞ্চলে পর্যটকদের নিরাপত্তা নিয়ে বাড়তি সতর্কতার দাবি জানিয়েছে স্থানীয়রা। এ অবস্থায় পুরো পাহাড় এলাকায় ধস নেমে তারপর পরিস্থিতি অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক আর থাকছে না বলে জানিয়েছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজ থেকে দেয়া এক পোস্ট এমনটা জানিয়েছেন তিনি। পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লিখেছেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদ বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক হয়। সেই বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনায় দুইজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে এদিন বৈঠকে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণের পাশাপাশি নিহতদের আত্মার সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন সহ তাদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর তিনি দেশব্যাপী নানা উদ্যোগ গ্রহণ করেছেন। এরই ধারাবাহিকতায় তিনি যেসব উদ্যোগ গ্রহণ করেছেন, এসব উদ্যোগের মধ্যে এটি গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ যে আগামী নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না মেম্বার চেয়ারম্যানের নির্বাচনে। অর্থাৎ যেসব ইউপি চেয়ারম্যান ও উপজেলা চেয়ারম্যানরা এতদিন নৌকা মার্কা প্রতীকে নির্বাচন করতেন, এখন থেকে সেই আগের মতো আর নৌকা থাকবে না। এখন থেকে আগের মতো আনারস কিংবা ছাতা ইত্যাদি প্রতীক সেখানে দেয়া থাকবে। এটি বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল বলে জানা গেছে। রাশিয়ায় যাত্রীবাহী বিমান নিখোঁজ, বহু হতাহতের সংখ্যা। রাশিয়ার পূর্বাঞ্চলে প্রায় অর্ধশত আরোহী নিয়ে একটি আঞ্চলিক যাত্রীবাহী বিমান নিখোঁজ হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গভর্নর। আজ চব্বিশে জুলাই বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই ঘটনার পরপরই ব্যাপক অনুসন্ধান শুরু করা হয়েছে। রাশিয়ার জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়ের স্থানীয় শাখা জানিয়েছে, বিমানটি ছিল অ্যান্টোনভ এ এন টোয়েন্টি ফোর মডেলের যাত্রীবাহী প্লেন, যা সাইবেরিয়ার ভিত্তিক আঙ্কারা এয়ারলাইন পরিচালনা করছিল। বিমানটি চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলে টাইন্ডা শহরের দিকে অগ্রসর হওয়ার সময় এটি রাডার থেকে হারিয়ে যায়। আমুর অঞ্চলের গভর্নর ভ্যাসিলি অরলভ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বার্তায় জানিয়েছেন, প্রাথমিক তথ্য অনুযায়ী বিমানটিতে তেতাল্লিশ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে পাঁচজন শিশু ছিল। এছাড়াও বিমানটিতে ছয়জন ক্রু সদস্য ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, বিমানটি খুঁজে পেতে জরুরি প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তবে হঠাৎ করে এই ধরনের বিমান দুর্ঘটনা বিশ্বব্যাপী খুবই অনাকাঙ্ক্ষিত।
বাংলাদেশে এই ধরনের বিমান বিধ্বস্ত হলো, ভারতেও হলো, আবার থাইল্যান্ডেও হয়েছে। এরপর এবার রাশিয়া এই ধরনের বিমান দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এ অবস্থায় বিমান দুর্ঘটনা থেকে সম্পূর্ণ প্রতিকার পেতে সরকার কাজ করছে বলে জানানো হয়েছে।